আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা খেয়াল করেছেন যে গত কয়েকদিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এমন কিছু বিষয় ঘটছে যা নাকি আমাদের জাতীয় উন্নয়নে অথবা আমাদের রাজনৈতিক একটা সমাধানের জন্য তেমন কোনো গুরুত্বপূর্ণ নয় কিন্তু এগুলো ঘটছে আবার এগুলিকে আপনি উপেক্ষাও করতে পারছেন না যেমন ধরা যাক গত কয়েকদিন আগে আমরা দেখলাম গুলশানে এনসিপির একজন নেতা চাঁদাবাজি এনসিপি ঠিক না আহ বৈশ্ববিধী ছাত্র আন্দোলনের একজন নেতা সে চাঁদাবাজি করতে যে ধরা পড়লো তার গ্রুপ সহ এটা শেষ হতে না হতে আবার দেখলাম একজন উপদেষ্টার ব্যাপারে যে উনি আহ অস্ট্রেলিয়া প্রবাসী ওনার ভাইয়ের মাধ্যমে নাকি চাঁদাবাজি করেছেন যেটা উনি আবার চ্যালেঞ্জ করলেন চ্যালেঞ্জ করতে গিয়ে উনি আবার নতুন একটা দলের প্রতি ইঙ্গিত করলেন যে তারা তাকে বিব্রত করার জন্য কাজগুলি করেছে এবং শেষ টাকা যদি আবার কিছুক্ষণ ধরে চেঞ্জ করলেন নতুন দলে পরিবর্তে অনেকগুলি রাজনৈতিক দলে কথা বললেন এই যে ঘটনাগুলো আবার এগুলি কিন্তু আসলে আমাদের রাজনীতিতে তেমন কোন পরিবর্তন নিয়ে আসবে এই ঘটনাগুলির মাধ্যমে তা নয় কিন্তু আমাদের রাজনীতির যে চেহারাটা যে চেহারাটা নাকি আমরা দেখতে আগ্রহী ছিলাম না অনেকদিন সেই চেহারাটা আবার নতুন করে যেন উন্মোচিত আবার আবার আরেকজন উপদেষ্টা দেখলাম তার বাবার কিছু কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন আপনার মিডিয়াতে লেখা এই আপনার প্রচার প্রতিবেদনের মতো আবার সর্বশেষ দুদিন আগে দেখলাম একজন সিনিয়র উপদেষ্টা মিস্টার আসিফ নজরুল উনি মুক্তিযুদ্ধের সঙ্গে জুলাই আন্দোলনকে তুলনা করলেন করে আবার কিছুক্ষণ পরে সেটা নিয়ে আবার দুঃখ প্রকাশ করলেন এই যে ঘটনাগুলো আহ এগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই এবং আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি আহ সাপ্তাহিক জবান পত্রিকার সম্পাদক জনাব আমরা ভাবছিলাম তো আপনি সবগুলি একটু দেখছেন আসলে এখন এই মুহূর্তে রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু কোনটা হওয়া উচিত ছিল কিন্তু আমরা দেখছি কি রাইট সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হওয়া উচিত ছিল রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে জনগণের পাশে থাকা জনগণের অবস্থা ভালনারেবল এখানে ভালনারেবিলিটি দুই তরফ থেকে আসে এক হলো এখানে বিপুল পরিমাণ আওয়ামী লীগের সমর্থক নেতা কর্মীরা তো পালাত যারা আপনার লুটপাট খুন এবং অপরাধের সাথে জড়িত তারা তো পালাত কিন্তু বিপুল পরিমাণ সমর্থক তারা রয়ে গেছে এবং স্টাবলিশমেন্ট রয়ে গেছে থেকে লম্বা সময় ধরে জানিত তারা রয়ে গেছে এবং তারা এখন পর্যন্ত ক্ষমতায় কেউ না আসতেই বা নির্বাচন হওয়ার পরে তারা ক্ষমতায় না আসতেই তারা যেভাবে ক্ষমতা কেন্দ্রিক আচরণ শুরু করছে বা ক্ষমতার প্রতিযোগিতা শুরু করছে সেটা খুবই দুঃখজনক এবং এর ফলে যেটা হয়েছে অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে ঐক্যটা আমরা দেখেছিলাম সেই ঐক্যটা এখন একটা আপনার প্রতিযোগিতা রূপ নিয়েছে এক দল আরেক দলের বিরুদ্ধে এমন ভাবে মানে আপনার প্রতিযোগিতা করছে কে কত খারাপ এটা প্রমাণ করাই যেন এটা রাজনৈতিক বিষয় আকারে হাজির হয়েছে কে কত চাঁদা বড় চাঁদাবাজ কে কত বড় দুর্নীতিবাজ কে কত বড় ঘুষখোর সেই প্রতিযোগিতায় আমরা চলে গেছি অথচ আমাদের দরকার ছিল পাঁচ তারিখে কমন ভিক্ট্রিমের জায়গার থেকে যে এরকম একটা পরে পাঁচ থেকে আট তারিখ দেখবেন যে যে মধ্যে সহমর্মিতা সহানুভূতি একজন আরেকজনের পাশে থাকা হ্যাঁ সেইটার সেইটার যে স্পিরিটটা সেটা সেটা যখন একটা ক্যাবিনেট মুখী হয়ে গেল ক্যাবিনেট গঠন কে ক্ষমতার দিকে থাকবে হ্যাঁ কার লোকজন কোন পদে যাবে এই প্রতিযোগিতায় যখন গেল তখন যারা জীবনের মায়া ত্যাগ করে আন্দোলনে গেলেন তাদের সাথে আন্দোলনটার তখন থেকে বিচ্ছিন্নতা শুরু হয়েছিল এবং এই বিচ্ছিন্নতা এখন একটা পুরাপুরি হতাশায় উপনীত হয়েছে এখন এই মুহূর্তে বাংলাদেশের জন্য জরুরি স্ট্যাবিলিটি আমরা সবাই বড় বড় কথা বলি আমরা সবাই বড় বড় সংস্কারের কথা বলি কিন্তু জনগণের ডে টু ডে লাইফ সাধারণ মানুষের ডে টু ডে লাইফ হ্যাঁ একই রকম রয়েছে এই জন্য যেটা বলা হয় পপুলারলি বিপ্লব হোক বা না হোক জনগণের ভাগ্য পরিবর্তন খুব কমই হয় ক্ষমতাটা এলিট শ্রেণীর হাতে থেকে যায় অলওয়েজ পাওয়ার ক্যাপচার এই যে মডেলটা বাংলাদেশের সমস্যা কোথায় বাংলাদেশের সমস্যা হলো ক্ষমতাকে রাষ্ট্রীয় ক্ষমতাকে আমরা পার্সন আকারে চিন্তা করি এবং ওই রাষ্ট্রীয় ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য আমরা সবাই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি রাষ্ট্রকে আমরা একটা সেবামূলক প্রতিষ্ঠান এখনো পর্যন্ত বানাইতে পারেন রাষ্ট্র একটা লুটপাটের সিন্ডিকেট এই সিন্ডিকেটে সাথে কে সম্পর্কিত হবে কে সম্পর্ক স্থাপন করতে পারবে সেটাই হয়ে যায় প্রতিযোগিতার বিষয় তাহলে এই মডেলটাই পাঁচ তারিখের পরে আমরা অবসান চাইছিলাম আমরা চাইছিলাম রাষ্ট্র একটা সেবামূলক জায়গায় যাবে কেউ আপনার এখানে সমস্ত দল মত নির্বিশেষে একটা নাগরিক অধিকার ভিত্তি একটা রাষ্ট্র চাইছিলাম কিন্তু সেটা লক্ষণ দেখা যাচ্ছে না কারণ সেটা চাওয়ার জন্য যে ধরনের রাজনৈতিক কালচারের ভিতর দিয়ে আমাদের যেতে হয় অভ্যুত্থানের পরে আমরা সেই কালচার দিকে যাচ্ছি না নতুন পুরানা ইভেন নতুন দল যেটা অভ্যুত্থানের ভিতর থেকে উঠছে তারাও পুরানা কালচারের মধ্য দিয়ে আপনার কিন্তু পথ চলতেছে ফলে এইটা এই জন্য আমাদের পাঁচ তারিখের এই ব্যাপারটা আমরা সবাই মুখে বলি কিন্তু এর ফলে যে নতুন রাজনীতিটা দরকার সেটা তো শুধু মুখে নতুন বলতে বা নতুন বন্দোবস্ত বললেই হবে না তার জন্য তো আপনার পুরা রাজনৈতিক সংস্কৃতির যে পরিবর্তন সেটা তো রাজনীতিবিদদের করে দেখাতে হবে সেটা করে দেখানোর প্রথম প্রক্রিয়া ছিল জনগণের সাথে সম্পর্ক স্থাপনের প্রতিযোগিতা করা কিন্তু জনগণের সাথে সম্পর্ক স্থাপনের প্রতিযোগিতার চেয়ে আমরা দেখছি ক্ষমতার সাথে সম্পর্ক স্থাপনের পুরানা যে রাজনৈতিক প্রতিযোগিতা সেখানে রাজনৈতিক দলগুলা ব্যস্ত আচ্ছা এখানে আরেকটা প্রসঙ্গে দেখেন খুব বেশি বেশি উঠছে সেটা হলো জুলাই সনদ এই জুলাই সনদ নিয়ে অনেকে মানে যেমন বিএনপি কিছু কিছু ক্ষেত্রে মানলেও জামায়াত এবং এনসিপি কে দেখি তারা বলছে যে তারা এগুলি কিছু কিছু বিষয়ে তারা আপত্তি আছে এবং এই জুলাই সুরক্ষা আসলে কি হবে এটা কেন এটা এটার মধ্যে কি থাকবে এই সম্পর্কে আমাদের দর্শকদের একটু ধারণা দিতে পারবেন জুলাই সনদটা একটা এটা নিয়ে আমরা প্রথমেই কথা বলছিলাম জুলাই সনদ একটা হওয়ার দরকার ছিল যেটা এটা দুইটা জিনিস আছে এখানে একটা হলো জুলাই ঘোষণাপত্র আর একটা হলো জুলাই সনদ এখন জুলাই ঘোষণাপত্র যখন তারা দিতে গেল দিতে গিয়ে দেখলো যে এখানে জুলাই ঘোষণাপত্রে এক এক শ্রেণীর বা এক দলের মতাদর্শ বেশি প্রাধান্য পাচ্ছে তাদের রাজনীতির অনুকূলে সেখানে তারা মানে কি বলবো সেই ধরনের বয়ান বক্তব্য তারা হাজির করার চেষ্টা করছিল ফলে তখন এটা নিয়ে আপত্তি উঠলো অন্য দলগুলো ওকে তখন সরকার বলে ঠিক আছে তাহলে জুলাই ঘোষণাবাদ আমরা সরকারি ভাবে এই যে সংস্কার কমিশন গুলো করেছি এই সংস্কার কমিশনের মতামত গুলোতে প্রস্তাবনাগুলো থেকে কতখানি রাজি তার আলোকে আমরা নিজেরাই দিব ওকে তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভেদ বা ধরেন যে বিভাজন জুলাই সনদ কি কেন্দ্র করে তৈরি হচ্ছিল এটা একটা আপাত অবসান হলো তারপরে এইভাবে এক বছর প্রায় চলে গেল এক বছর পরে এখন সরকার যে এটা আমরা নিজেরা করব তখন একটা আগে দিয়েছে এই এই এখন তার এবং জামাত এবং এনসিপি তারা বলতেছে এটা তারা মানতেছে না এবং বিএনপি বলছে ঠিক আছে আমরা একমত এটা খসড়া ফলে এটা রিমত করার সুযোগ আছে এনসিপি জামাত দিমত করতেই পারে কিন্তু আমরা যেটা বলতে চাই জুলাই সনদটা হতে হবে জাতীয় এটা বিএনপির হলেও হবে না এনসিপির হলেও হবে না জামাতের হলেও হবে না এখন প্রবলেম হচ্ছে ওই আগের কথাই যখন আপনি আপনার সুবিধা দেখছেন তখন আপনি বলছেন যে এটাই জাতীয় এটাই সঠিক এটাই জনগণের হওয়া উচিত যখন আপনি আপনার সুবিধা দেখছেন না তখন আপনি বলছেন না এটা আমি মানি না এটা তো স্বার্থ হাসিল হচ্ছে না ফলে পাঁচ তারিখের পরে আপনার ডায়লগ অফ কালচার যেটা হ্যাঁ ডায়লগ অফ কালচার যেটা সেখানে একসাথে বসে তাহলে এটা কিরকম হতে পারে নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে একসাথে একসাথে আপনি আপনি বসতে পারতেন বেশি দল দল তো না বড় বড় পাঁচটা বসেন তাহলে এরকম হচ্ছে না তার মনোভূত হচ্ছে না বিএনপি কেন মনে করছে এটাই সঠিক হচ্ছে মনোভূত হচ্ছে তাহলে ঘটনাটা কি ঘটতেছে তো ফলে এটা আপনি ডায়লগ করার মধ্যে সমাধান না করে এখানেও আবার যদি আপনি রাজনৈতিক বিভাজনের চেষ্টা করেন তাহলে যেটা হচ্ছে দেখেন একাত্তরে আমরা কি আমরা কি করছিলাম এটা একটা জনযুদ্ধ ছিল আওয়ামী লীগ সেটাকে একটা যুদ্ধে পরিণত করছিল আপনি যদি ঘটনা ঘটান ভাই ছিল। এখানে দল এটা একই সাথে সর্বদলীয় এবং নির্দলীয় একটা মুভমেন্ট ছিল গণভ্যুত্থান ছিল এখন আপনি যদি জামাত যদি মনে করে তার পলিটিক্স এর সুবিধা অনুযায়ী একাত্তরকে আওয়ামী লীগ যেভাবে ন্যারেট করেছে হ্যাঁ চব্বিশ কে জামাত যদি ওইভাবে করে এটা এটাকে একটা ইভেন্ট তৈরি করে হ্যাঁ সে তার ইতিহাস নতুন করে তৈরি করে এখান থেকে সে রাজনীতি আবার মেন হওয়ার চেষ্টা করবে বা এক ধরনের হিস্ট্রি তৈরি করার চেষ্টা করবে এটা তো হবে না এই ন্যারেটিভ পলিটিক্স তো পরাজিত হয়েছে চুয়ান্ন বছরের ন্যারেটিভ এখানে নাই এখন আমাদের একটা ভ্যালু বেজ রাষ্ট্র লাগবে একটা নাগরিক ভিত্তিক রাষ্ট্র লাগবে এখানে দল যার যার থাকুক রাষ্ট্র সবার প্রতি ইনসাফ করবে আমার দল কোনোদিন ক্ষমতা না গেলেও রাষ্ট্র আমার প্রতি বেঞ্চাফি করবে না এরকম একটা জায়গায় আমাদের আসতে হবে সেখানে এখনো যদি আপনি আপনার দলের বয়ান মতাদর্শিক পজিশন এইটার আলোকে যদি জুলাই না হয় আপনি এটার পুরা বিরোধিতা করবেন আপনি এখানে সাইনই করবেন না যাবেনই না তাহলে জাতীয় ঐক্যবদ্ধ হবে কিভাবে আপনার এই জন্য দলগত যে যার যার স্বার্থটা এটা এটার আগে জাতীয় স্বার্থকে আপনি প্রাধান্য দেন জাতীয় স্বার্থ প্রাধান্য দিতে গিয়ে আপনার দলের রাজনীতি যদি ফর টাইমিং ক্ষতিগ্রস্ত হয় কোনো সমস্যা নাই এটা মানুষ মনে একটা কথা আমি আপনার কথা বুঝতে পারছি আপনি যে এইটা চিন্তাটা কিন্তু প্রশ্ন হলো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি আপনি এতদিন ধরে যেভাবে দেখেছেন তাদের যে চরিত্র আপনাদের কাছে আপনার কাছে আছে সেই কথাটাকে বিবেচনা রেখে আপনি কি প্রত্যাশা করেন এই সবগুলি রাজনৈতিক দল তাদের দলীয় স্বার্থকে জলান জড়ে দিয়ে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারবে আপনি অভিজ্ঞতা কি বলেন এটা এটা প্রত্যাশা করাটা একটু বাড়াবাড়ি এটা সত্য এটা প্রত্যাশা করার মতো বাস্তবতায় আমরা নাই কিন্তু আপনি তো এই ঘটনা পাঁচ তারিখে ঘটাইছেন পাঁচ তারিখে বিএনপির নামে তো আন্দোলন হয়নি জামাতের ব্যানারে তো আন্দোলন হয়নি বা এনসিপির ব্যানারও তো আন্দোলন হয়নি এটা নির্দলীয় ব্যানারে কেন আন্দোলন হয়েছে সবাই ঐক্যবদ্ধ কেন নির্দলীয় ভাবে হইল কারণ এর মধ্যে একটা ইনোসেন্ট জাতীয় ছিল জনগণ মনে করছে এখানে হাসিনার অন্যায়ের বিরুদ্ধে নামতেছে যারা তাদের ক্ষমতায় যাওয়ার কোনো ধান্দা নাই তারা বস্তুগত ভাবে কিছু অর্জন করতে চাচ্ছে না এই তো তার মানে কি জাতীয় স্বার্থের একটা ব্যাপার হাসিনা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে লুটপাট করতেছে মানবাধিকার লঙ্ঘন করছে দেশ দেশ রক্ষার এই যে আপনার নিঃস্বার্থ অনুপ্রেরণা সেটাই তো মানুষকে উদ্বুদ্ধ করেছে রাস্তায় নামতে তো সেটা তো আপনি মাত্র এক বছর আগে ঘটাইলেন এখন এক বছর পরে আবার যদি আপনি পুরানা বিভাজনের মধ্যে যান হয়তো মানুষ কষ্ট পাবে মানুষ হয়তো আবার নতুন করে বঞ্চিত হবে কিন্তু এটার রেজাল্ট কিন্তু ভালো হয় না মানুষ তো প্রতিরোধ করে ভাই মানুষ সময় নেয় নব্বই করছে নব্বই এর পরে এরপরে টুকটাক আন্দোলন হইছে বড় আকারে মেসি মেশা মেসাকার তো ঘটলো বাচ্চাদের দেখেন এই আন্দোলনে গর্বের কিছু নাই রাজনৈতিক দলগুলোর কারণ আপনি আপনার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হারাইছেন এমন একটা রাজনৈতিক ব্যবস্থা আমাদের যে তাদের জীবনের বিনিময়ে আমাদের এক ধরনের রাজনৈতিক স্বাধীনতা অর্জনের কথাবার্তা বলার সুযোগ তৈরি করতে হইল এটা তো অপূরণীয় ক্ষতি শুধু সেই বাবা মার ক্ষতি না যে ছেলেটা মারা গেল সে তো মহান প্রতিভাবান আপনি তার জীবন বিকশিত করার সুযোগ দিলেন না তার মানে আপনারা রাজনীতি করতে করতে এমন এক দেশ গঠন করছেন যেখানে শিশুর নিরাপত্তা নাই নারীর কোনো নিরাপত্তা নাই তো এই দেশের এইটা যদি হয় তো যেখানে মানুষের সম্ভাবনা থাকে না সেখানে আপনি রাজনীতি কার জন্য করেন সে রাজনীতি কি মূল্য থাকে তো ফলে এখানে রাজনীতি তো জনগণকে হতাশ করতেছে এবং আপনার সমস্ত কোয়ালিটি লোক বিদেশ চলে যাচ্ছে আপনি জাতি কিভাবে গঠন করবেন আওয়ামী লীগের সময় এক দল চলে যাচ্ছে এখন হতাশ হয়ে আরেক দল চলে যাচ্ছে যদি আপনার সমস্ত কোয়ালিটির লোক মনে করে তাদের প্রধান ড্রিম হবে হ্যাঁ আপনার লিভ দ্য কান্ট্রি বাংলাদেশ ছেড়ে যাওয়া এই দেশ আপনি কিভাবে গ্লোবাল কম্পিটিশনে টিকায় রাখবেন কোন সেক্টরে রাখবেন এখন কথা হলো যারা চলে গিয়েছিল যে অন্য দেশের নাগরিকত্ব নিয়েছে এখন তারাই তো আপনাদের এই সংস্কার প্রক্রিয়ার নেতৃত্ব দিচ্ছে তাহলে বিদেশ যাওয়া তো খারাপ কিছু না যাবে ওখানকার নাগরিকত্ব এসে আমাদের ক্রাইসিস আবার আমাদেরকে হেল্প করবে এই তো আমরা দেখতে পাচ্ছি না এটা বিদেশ যাওয়া খারাপ কিছু সেটা আমি বলছি না কিন্তু আমি বলতেছি যে সাধারণ নাগরিকদের যারা যারা এখান থেকে আস বিদেশ থেকে আসছে তারা এই দেশেও খারাপ ছিল না এদেশেও তারা এস্টাবলিশমেন্টের মধ্যে ছিল এদেশেও তারা অধ্যাপনা করতো এলিট শ্রেণীর অংশ ছিল কোন গরিব মানুষ কষ্ট করে বিদেশে যে উন্নতি করে করে ও সাধারণত আসবে না এক্সেপশন ছাড়া যে ইউরোপ আমেরিকায় ভালো অবস্থানে আছে এখন কষ্ট করে নিজেকে তৈরি করছে সে আসবে না বাংলাদেশে আসতে পারে যে ঠিক আছে জনসেবা করার চেষ্টা করি ভাইয়া মোটা দাগে আসবে না যাদেরকে আপনি নিয়ে আসছেন তারা আপনি বলেন এই সমাজে আমি নাম বলতেছি না কারো তারা এই সমাজে কি মধ্যবিত্ত ছিল সবাই ইলিট ক্লাসের অংশ ছিল তো আপনি মানে এমন জনগণের পেইনটা বেদনাটা তারা যে বুঝবে না এতে তো অবাক হওয়ার কিছু নাই এবং এইভাবে একটা আমলাতান্ত্রিক প্রক্রিয়ায় সংস্কার পৃথিবীর কোন দেশে সবল হয়েছে ধরেন এখানে সব ভালো সব কিন্তু আপনি যখন উদ্দেশ্যের ক্রাইসিস করে পুরো সংস্কার প্রক্রিয়াটাকে একটা ব্যাপার করলেন এবং নির্বাচন সংস্কার মুখোমুখি দাঁড় করাইলেন এন্টার ডেমোক্রেটিক প্রসেস কে আপনি আন্ডারমাইন করলেন সেটার সেটার ব্যাপারে জনগণ আস্থা রাখবে কিভাবে মানে আপনার ভালোটা আমার ভালোটা হাসিনা দেখা দিত না

মানে ক্রেডিট সবার যেমন থাকবে ব্যর্থ হলে দায়বার কম বেশি সবার ঘরে যাবে। কিন্তু এই সরকার যদি একটা ভালো নির্বাচন ভালো নির্বাচন মানে ভোটাধিকার প্রয়োগ করার মতো একটা নির্বাচন আমি মনে করবো এই সরকার সফল এখন অবস্থা যে জায়গায় গিয়ে দাঁড়াইছে নির্বাচনই বরং সবচেয়ে বড় সংস্কার হবে দেখা যাচ্ছে যদি একটা অ্যাকাউন্টেবল নির্বাচন করা যায় সেটাই সবচেয়ে বড় সংস্কার হবে কারণ পুরা সংস্কার গুলো দেখেন যে সংস্কার গুলো আপনার সবচেয়ে জরুরি যেমন আপনার কৃষি প্রধান দেশ আপনার ফুড সিকিউরিটির অবস্থা ভয়াবহ আপনার কৃষি সংস্কার লাগবে না আপনার কৃষি সংস্কার কমিশনই নাই তো আপনার আবার যে সংস্কার গুলোর ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো মতামত নাই পুলিশ সংস্কার কমিশন পিএসি সচিবালয় এগুলো ঠিকঠাক করা সেগুলো আপনি এক বছর লাগে কেন এক বছর আপনি কিছুই করেন নাই তার মানে এটা তো মিন করতে হবে আপনার মানে শুধু কাগজে কলমে বলা বড় বড় কথা বলা এটা তো আপনি মিন করতে হবে এখন যে জায়গায় যাচ্ছে এটা আজকে তো ধরেন আলোচনা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশে দেখা গেছে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সময়টা যত লম্বা হয় সংকট তত ঘনীভূত হয় সমস্যা তত ঘনীভূত হয় এনার্কি তত বাড়ে হ্যাঁ এগুলো তো দেখা যাচ্ছে এগুলো তো নতুন কিছু না ফলে এরা এত এত জ্ঞানী লোক এত এত জায়গার থেকে আসছে তারা এটা জানে না যে ক্ষমতার সাথে জনগণের সম্পর্ক যদি তৈরি না হয় সেই ক্ষমতা লিজিটেমেসি তৈরি হয় না নির্বাচনীয় ক্ষতি কারণ আপনি গণতন্ত্রের ইন্ডেক্সেমে যাচ্ছেন তো ডে বাই ডে বলে নির্বাচন ডিসেম্বর জানুয়ারি আজকে কালকে পোষ না যত তাড়াতাড়ি আপনি দিতে পারেন তত আপনি আগায় গেলেন যদি আপনি গণতন্ত্র মিন করেন গণতন্ত্র মিন করলে আপনাকে সরাসরি জনগণের সাথে ক্ষমতার সম্পর্ক তৈরি করতে হবে সেটা কি করবেন প্রত্যক্ষ ভোটের মাধ্যমে করবেন আবার সাজানো পাতানো আওয়ামী টাইপের নির্বাচন হইলে হবে না পিসি শক্তির ব্যবহার টাকা সরাই বাজার আপনার কি বলে যে মাঠ মেনোবারিং করা সোশ্যাল মিডিয়াতে হাইপ তোলা এগুলো না রিয়েলি জনমত জনমত প্রতিফলিত হয় জনগণ তার সার্বভৌম অধিকার প্রয়োগের এখতিয়ার হিসাবে ভোট প্রয়োগ করতে পারে যা সিল মারা না ভোট প্রয়োগ করতে পারে এরকম একটা এরকম একটা নির্বাচন যদি আপনি এক ঘন্টা আগেও দিতে পারেন সেটা জাতির জন্য অসম্ভব মূল্য মূল্যবান অসম্ভব গুরুত্বপূর্ণ কারণ গণতান্ত্রিক ইন্ডেক্সে আপনি আগে গেলেন তাহলে ডেট এটা তো আপনার এটা এর চেয়ে ফালতু হয় না আপনি যত দ্রুত পারেন আপনি গণতন্ত্র মিন করেন আর যদি আপনি গণতন্ত্র মিন না করেন আপনি আপনার মতো ক্ষমতায় যেভাবে খুশি থাকেন অসুবিধা নেই দেশে বারোটা বাজুক কোনো সমস্যা নেই এই তো ফর্মুলা দেশের বারোটা সমস্যা থাকবে না কেন

সবশেষ সংস্কার নিয়ে ওনারা যে বক্তব্য যে তান্ত্রিক প্রক্রিয়ায় যে সংস্কার হচ্ছে এটা সফলতা নিয়ে কিন্তু আলটিমেটলি সন্দেহ থেকেই যাচ্ছে আহ আপনাদের কেমন লাগলো আপনারা আমাদের লিখে জানান আবার কথা হবে আল্লাহ হাফিজ